লোকসভা ভেঙে দেওয়ার তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, বলছেন যে মানুষের ভোটে জিতেই তো লোকসভায় এসেছেন আপনারা, তাহলে যদি ভোটার তালিকা ভুল হয়ে থাকে তাহলে আগে লোকসভা ডিসলভ করে দেওয়া হোক। শুনুন কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে, বিজেপি 240টা সিট পেয়েছে। আমি আমার কথাও বলছি, বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করব, লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে SIR হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক। কেউ তো বারণ করেনি। ভাই, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে। কি সুন্দর, এ তো হতে পারে না। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে। তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে, তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক, সারা দেশের মানুষ SIR কে স্বাগত জানাবে। আমি বলছি আপনাদের।
এবং গতকাল যে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি ছিল বিরোধীদের, সেই কর্মসূচির ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘেরাও কর্মসূচি প্রসঙ্গে বলতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, গতকাল যেটা দেখেছেন সেটা শুরু। চ্যালেঞ্জ করলেন, বাংলার একজনের ভোটাধিকার কাড়লেও কমিশন ঘেরাও হবে। 1 লক্ষ মানুষ নিয়ে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেকের।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে, তাহলে 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব, বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
গতকালের যে ছবির কথা বলছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেমন ছিল গতকাল কমিশন ঘেরাওয়ের জন্য আইএনডিআই এর সব সাংসদরা কিভাবে রাস্তায় নেমেছিলেন রাজধানীর রাজপথের সেই ছবি একবার দেখে নেওয়া যাক।
SIR वापस लो, वोट चोरी बंद करो।
SIR voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন, এ নিয়ে সোমবার গরম রাজধানী। নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচিতে এক কাট্টা বিরোধীদের টিম ইন্ডিয়া। সোমবার সকালে সংসদ থেকে শুরু হয় বিরোধীদের মিছিল। কয়েক পা এগোতেই দিল্লি পুলিশের ব্যারিকেডের বাধা। বাধা পেয়ে সেখানেই স্লোগান দিতে শুরু করেন টিম ইন্ডিয়ার নেতারা।
अभी हमें यहीं रोका गया है, निर्वाचन सदन तक हमें चलने नहीं दी जा रही है। तो ये तो यही तो पार्लियामेंट के सामने, संसद के सामने संसद की हत्या हो रही है।
রাস্তায় বসেও অনেকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারপরেও বিরোধী সাংসদদের নির্বাচন কমিশনের অফিসের সামনে যাওয়ার অনুমতি দেয়নি দিল্লি পুলিশ। তখন ব্যারিকেডের উপর উঠে পড়েন মহিলা সাংসদরা। এত কিছুর পরও বিরোধীদের মিছিল এগোনোর অনুমতি দেয়নি পুলিশ। বিরোধী দলের নেতাদের আটক করে বাসে তোলা হয়।
ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
कायर है, कायर है, सरकार कायर है।
জোর করে SIR এর নাম করে এনআরসি করতে চাইছেন, তার প্রতিবাদে ভারতবর্ষের সমস্ত বিরোধী দল, ভারতবর্ষের মানুষ এক হয়ে লড়াই করছে।
আমরা SIR নিয়ে আন্দোলন করছি এবং আমরা করে যাব। রক্ত দিতে হয় আমরা রক্ত দিব, কিন্তু SIR আমরা হতে দেব না।
দিদি যেমন বলে দিয়েছে যে পশ্চিম বাংলায় SIR মানবো না আমরা, SIR হবে না। জয় বাংলা।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর অসুস্থ হয়ে পড়েন বিরোধী শিবিরের দুই সাংসদ মিতালি বাগ এবং মহুয়া মৈত্র।
আমরা এখন পার্লামেন্ট স্ট্রিট থানায় আমাদের আটক করা হয়েছে। নির্বাচন অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের দিল্লি পুলিশ আটক করে ব্যারিকেড দিয়ে আটক করে বাসে তুলে দিয়েছে। আমাদের বললো যে তাদের আমাদের ইলেকশন কমিশনে নিয়ে যাবে, কিন্তু আমাদের সবাইকে চারটে ভিন্ন থানায় নিয়ে এসেছে। আমাদের কয়েকজনকে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে এসেছে।
उनके मांग में कोई दम है क्या? अभी तक बिहार में एक व्यक्ति ने आपत्ति नहीं दी है, पार्टी ने नहीं दी है। राहुल गांधी से बार बार कह रहे हैं प्रूफ दीजिए, प्रूफ का पता नहीं है। पेगासस में प्रूफ दिया था सुप्रीम कोर्ट में, अपना मोबाइल दिया था, किसी का दिया था, राफेल में कोई प्रूफ दिया था, अभी भी प्रूफ नहीं देते हैं।
इन दिनों में देश देख रहा है सबसे संविधान विरोधी काम कोई कर रहा है तो उसकी सरगना श्री राहुल गांधी जी हैं। चुनाव आयोग को भी ध्वस्त करने के लिए कहते हैं हम एटम बम गिराएंगे, चुनाव आयोग बिखर जाएगा। ये भाषा हमारी प्रतिद्वंदी देश कहते हैं। बड़े बड़े शक्ति जो भारत में भारत की प्रजातंत्र को बिखारना चाहते हैं, उन्हीं की यह भाषा है जो आज नेता प्रतिपक्ष की भाषा बनी है। किसी वर्ग के मन में डर पैदा करके आप देश की संवैधानिक व्यवस्था को आप बिखार सकते हो, आप उसको तोड़ सकते हो।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, সেখানে SIR এ ইতিমধ্যেই 66 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। প্রতিবাদে বিহারে আন্দোলনে নামছেন রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা। আমন্ত্রণ জানানো হয়েছে তৃণমূল নেতৃত্বকেও। তার আগে রাজধানীর রাজপথে SIR প্রতিবাদে এক জোট বিরোধীরা। News 18 Bangla.
আর গতকালের এই ঘটনার কথা উল্লেখ করে দিল্লি পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলছেন, শান্তিপূর্ণ আন্দোলনে সেখানে নির্বিচারে অত্যাচার করেছে দিল্লি পুলিশ।
কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল, শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছিল। তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয়নি। মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুঠি ধরে ডিটেন করা হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, এমনকি মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে। জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই, কোনো জবাব নেই।
থাকবে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর বিরতির পর, সঙ্গে থাকুন।